কিছু কিছু তীব্র মাত্রার ব্লাড ক্যান্সার যেমন অ্যাকিউট লিউকেমিয়ার রোগীদের যখন কেমোথেরাপি চলে তখন আমরা তাদেরকে বলি সবসময় রান্না করা টাটকা খাবার খাওয়ার জন্য, কোনো বাহিরের খাবার বা ভাজা পোড়া বা আনহেলদি ফুড যেগুলো জাঙ্ক ফুড, এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য বলে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইসমত আরা ইসলাম, রক্তরোগ ও রক্ত ক্যান্সার বিশেষজ্ঞ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। রক্তের ক্যান্সারগুলোতে আমরা মোটামুটি তিন ভাগে ভাগ করতে পারি, তা হচ্ছে লিউকেমিয়া, লিম্ফোমা এবং মাল্টিপল মাইলোমা। এছাড়াও কিছু রেয়ার ক্যান্সার আছে। লিউকেমিয়ার মধ্যে আবার দুই ধরনের, একটা হচ্ছে acute leukaemia, A M L, A L L, chronic leukaemia, তার ভিতরে আছে হচ্ছে সিএমএল এবং সিএলএল। এছাড়াও লিম্ফোমার মধ্যে অনেক ধরনের ভাগ আছে এবং যেটা আমাদের বোন ম্যারোর আরেকটা ক্যান্সার সেটা হচ্ছে মাল্টিপল মাইলোমা। সাধারণত রক্তের ক্যান্সারগুলো প্রথমে আমরা ডায়াগনোসিস করে থাকি রোগীর সমস্যা যা রোগী আমাদেরকে বলে কমপ্লেইনের মাধ্যমে এবং তারপরে রোগী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। ডক্টর হিসেবে আমরা যখন রোগীকে পরীক্ষা করি, তার যখন গ্রন্থিগুলো ফুলে যায়, যখন হাড্ডিতে চাপ দিলে ব্যথা লাগে, তাছাড়াও জ্বর আসে বা জ্বর মেপে দেখি আমরা বিভিন্ন ধরনের লিভার, স্প্লিন এগুলো যখন বেড়ে যায় তখন আমরা সন্দেহ করি যে এই রোগীর কী কী ধরনের পরীক্ষা আমাদের করতে হবে। সাধারণত খুব সিম্পল একটা পরীক্ষার মাধ্যমে রক্তের ক্যান্সারগুলো আমরা ডায়াগনোসিস করি, তার নাম হচ্ছে সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট। তার সাথে একজন দক্ষ হেমাটোলজিস্ট দ্বারা যদি আমরা পেরিফেরাল ব্লাড ফিল্ম পরীক্ষাটা করিয়ে ফেলতে পারি তাহলে মোটামুটি আমাদের প্রায় পঞ্চাশ ষাট ভাগ ব্লাড ক্যান্সার আমরা নির্ণয় করতে পারি। এরপরে ধাপে ধাপে আমরা বোন ম্যারো টেস্ট, যেটাকে আমরা বলি বোন ম্যারো স্টাডি, তারপরে লিম্ফ নোড যদি থাকে লিম্ফোমার ক্ষেত্রে lymph node biopsy with immunohistochemistry, bone marrow টেস্টের সাথে ফ্লো সাইটোমেট্রি এবং মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে আরও কিছু টেস্ট যেমন serum protein electrophoresis, serum free light chain assay, immunofixation study, এই ধরনের বেশ কিছু টেস্টের মাধ্যমে আমরা সঠিকভাবে শনাক্ত করতে পারি। এই টেস্টগুলো বাংলাদেশেই করা সম্ভব। কিছু কিছু টেস্টের ক্ষেত্রে আমরা অন্য সব জায়গার উপরে এখনও নির্ভরশীল হয়ে আছি। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা সবগুলো টেস্টই বাংলাদেশের মধ্যেই করানোর জন্য সরকারি এবং বেসরকারিভাবে উদ্যোগ নিতে পারবো। আমরা যারা সাধারণ মানুষ, যাদের এখন পর্যন্ত ব্লাডের ক্যান্সার হয়নি বা এরকম, তাদের ক্ষেত্রে আমরা বলি যে খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে যাতে আমরা মানে যেটাকে আমরা বলি হেলদি ফুড, তার মানে শাক সবজি, ফলমূল, এই জিনিসগুলো খাওয়ার ব্যাপারে। কিন্তু এখানে একটা ব্যাপার, যখন আমাদের রোগীদের ব্লাড ক্যান্সার হয়, কিছু কিছু তীব্র মাত্রার ব্লাড ক্যান্সার যেমন অ্যাকিউট লিউকেমিয়ার রোগীদের যখন কেমোথেরাপি চলে তখন আমরা তাদেরকে বলি সবসময় রান্না করা টাটকা খাবার খাওয়ার জন্য, কোনো বাহিরের খাবার বা ভাজা পোড়া বা আনহেলদি ফুড যেগুলো জাঙ্ক ফুড, এই জিনিসগুলো অ্যাভয়েড করার জন্য বলে থাকি।
এবং ফলমূলও তখন এই ধরনের রোগীদের ক্ষেত্রে খাওয়া যাবে না। কিন্তু সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটা এবং রেগুলার খাবারে সবুজ, কমলা, লাল শাকসবজির পরিমাণটা বেশি করে গ্রহণ করা এবং প্রতিদিন অ্যাটলিস্ট এক থেকে দুইবার যে কোনো ধরনের ফল খাওয়া, এটা আসলে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করবে। এবং যে কোনো, শুধু ব্লাড ক্যান্সার না, যে কোনো সাদা চিনিটা পরিহার করা, যে কোনো ধরনের ক্যান্সার প্রতিরোধে এটা ভূমিকা রাখবে বলে আশা করি। ধন্যবাদ।